নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি কাকে নিয়ে ভিডিও করব বন্ধুরা? আজকে আমি যাকে নিয়ে বলবো আপনারা হয়রান হয়ে যাবেন। আসল যদি তথ্যটা আমি বলি না, যে কি কারণে এই মহিলা, অর্ধমহিলা আর কি, এই অর্ধমহিলা কি কারণে আমাদের সঙ্গীতা ম্যাডাম, আদার্স আরও লোক ইনক্লুডিং মি, ঠিক আছে, এতগুলো মানুষকে জড়িয়ে যে নোংরা নোংরা কথা ঢপ দিয়ে গেল এতদিন ধরে, ঢপবাজ, শাকচুন্নি, নানা রকম নোংরা কথা ম্যাডামকে বলেছে, প্লাস আরও আদার্স যেসব মানুষরা আছে তাদেরকে বলেছে, আমাকে তো বলেছেই। তো সেই সব কথাগুলো কেন বলে ভিডিও করেছে সেইটা তোমাদের কাছে আজকে আমি খোলসা করব। তোমরা নিজের কানে শুনে নাও যে ও কেন, ও কোনো প্রতিবাদ, কোনো সত্যতা বাইরে আনা, যে কোনো ওখানে মিথ্যাচারিতার মধ্যে ও থাকতে পারছিল না, ও সত্য প্রকাশ করে যে ভিউজগুলো কামিয়েছে সেটা যে কতটা মিথ্যা সেটা তোমাদেরকে আজকে আমি প্রমাণ দিচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরা নিজের কানে শুনে নাও যে কেন ও ম্যাডামকে এই যে ঢপবাজ, শাকচুন্নি, বাজাইরা, নানা রকম নোংরা থেকে নোংরা ভাষায় আখ্যায়িত করেছে। এক তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি যে এই মহিলার ক্যারেক্টার কীরকম, অনেকবার বলেছি, তারপরেও এই যে কেন আমাদেরকে নোংরাভাবে অ্যাটাক করে ভিডিও নামিয়ে ভিউজ কামিয়েছে তার আসল সত্যটা আজকে আমি খুঁজে পেয়েছি এবং নিজের কানে আপনারা শুনে নিন। চলুন দেখে নিন।
বিশ্বাস করবে না কি বলবো বলো, আমি যেদিন ইউটিউব থেকে কামাবো সেদিন থেকে খাবো, বুঝেছো? ডাবের দাম আমি রোজ ডাবের চর্চা আমার শরীরে সেদিন থেকে সবকিছু চর্চা করব, কারণ তোমাদের আঙ্কেলের দ্বারা আমার এত মেডিসিন লাগছে আর পাচ্ছে না আমাকে নিয়ে, বুঝেছো? এবার আমি নিজে রোজগার করে খাবো, ডাব খাবো, স্কিন নিয়ে কেয়ার করবো, ড্রেস কিনবো, চুল চুল কি বলে লম্বা করবো, ওই পার্লারে গিয়ে সব করবো, নিজে ইনকাম করি, বুঝেছো? তখন তোমার কি শরীর খারাপ লাগছে?
তো তোমরা কি দেখলে, কি দেখলে বলো একবার? নে, তোকে অনেক ডাব দিয়ে দিয়েছি, বুঝেছিস? ও ওয়াইটি থেকে, মানে ওর শরীরের এত রোগের ওষুধ, যে ওষুধের খরচা আমিও দিয়েছিলাম 3000 সামথিং, হ্যাঁ 3000 দিয়েছিলাম মনে হয়। তো 3000 টাকা আমি একবার ওকে দিয়েছিলাম এই ওষুধের জন্যে, যে শরীর খারাপ, ডাক্তার দেখাতে পারছি না, ডাক্তার দেখাতে পারছি না, ওষুধ বন্ধ, এই মায়া জালে জড়িয়ে আমি তাকে 3000 টাকা দিয়ে হেল্প করেছিলাম যে তোমার যখন হবে, টাকা আসবে, তখন তুমি আমাকে দিয়ে দিও। এটা আমি করেছিলাম, এই অন্যায় কাজটা করে ফেলেছিলাম আমি, ঠিক আছে? তো যাই হোক, তো এইটা এখন ওয়াইটিতেও বলা শুরু করেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? এটা এখন ওয়াইটিতেও বলা শুরু করেছে। এতদিন ইন্ডিভিজুয়াল মানুষকে বলে বলে বলতো, এখন এটা ওয়াইটিতেও বলে বসে বলছে, যাতে করে লোকে একটু সিম্প্যাথি দেয়। কার্ড, সিম্প্যাথি কার্ড খেলা শুরু হয়ে গেছে। আচ্ছা এবার আমি বলি, ও কি খাবে বললো শুনলে তোমরা? যদি আর একবার শুনতে চাও তাহলে আমি আর একবারও দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আর একবার দেখে নাও।
বিশ্বাস করবে না, কি বলবো বলো? আমি যেদিন ইউটিউব থেকে কামাবো সেদিন থেকে খাবো, বুঝেছো? ডাবের দাম আমি রোজ ডাবের জল আমার শরীরে সেদিন থেকে সবকিছু চর্চা করবো, কারণ তোমাদের আঙ্কেলের দ্বারা আমার এত মেডিসিন লাগছে আর পাচ্ছে না আমাকে নিয়ে, বুঝেছো? এবার আমি নিজে রোজগার করে খাবো, ডাব খাবো, স্কিন নিয়ে কেয়ার করবো, ড্রেস কিনবো, চুল কি বলে লম্বা করবো, ওই পার্লারে গিয়ে সব করবো, নিজে ইনকাম করি, বুঝেছো? তখন তোমার কি শরীর খারাপ লাগছে?
তো চলো দেখলে তোমরা আর একবার দেখলে তো কি বলছে যে ডাব, আমি যখন ওয়াইটি থেকে পেমেন্ট পাবো তখন আমি অনেক ডাব খাবো, মুখের চর্চা করব, চুল পার্লারে গিয়ে কি করবে, লম্বা করবে। আচ্ছা আসছি আসছি আসছি, চুল পার্লারে গিয়ে লম্বা করবে। আচ্ছা পার্লারে গিয়ে চুল লম্বা করা যায় কিনা আমি জানি না, তবে এক্সটেনশন হয়। তো যাই হোক, ওটা আমি পরে আসছি। লম্বা করবে, তারপরে ড্রেস কিনবে, ভালো ভালো খাবে, তার মানে কোনোটাই এখন পায় না, ঠিক আছে? আর ওর ওষুধের পিছনে খরচা করতে করতে কাকামশাই আর পারছে না, কাকামশাই আর পারছে না। তো আচ্ছা, এত বড় চাকরি করা মেয়েটা বাবা মাকে দেখছে না, দেখছে না তার মানে না? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো বলি কি শোন, তোর একটা একটা করে বলি। প্রথমত, যখন তোর সাথে আমার কোর্টে দেখা হবে, বলছিলিস না তুই, আদৌ হয় কিনা জানি না, হবে না। তো যদি তোর সাথে কোনো কারণে কোনোভাবে আমার কোর্টে দেখা হয়, আমি ওই ডাবলাকে পয়সা দিয়ে দেবো, তুই মনেই সুখে ডাবটা খেয়ে নিস, ঠিক আছে? মনেই সুখে ডাব খেয়ে নিস। আবার বলবি এই তোর দেওয়া ডাব আমি খাবো না, তোর দেওয়া ডাব আমি খাবো না, রেগে এরকম নড়বি আর বলবি, নড়বি আর বলবি, ঠিক আছে? তো না খাবি না খাবি, আমি তো বললাম। হ্যাঁ আচ্ছা, তারপরে আর কি বললি, চুল লম্বা করবি। বন্ধুরা কতটা গণ্ডমূর্খ, চুল লম্বা করবে। এক কাজ কর, চুল লম্বা করতে, চুল তো লম্বা হয় না, চুলে স্পা হয়, চুলে অয়েল ম্যাসাজ হয়, চুলে স্ট্রেটনিং হয়, স্মুথনিং হয়, যদিও তুই এগুলো জানিস না, যাই হোক এটা তোর জানার কথাও না। তো যাই হোক, তোর জানার যেটা কথা তুই সেটা অলরেডি করিস, তো ওইটার আবার আমার এক্সপিরিয়েন্স নাই, হ্যাঁ বুঝলি কি না? তুই যেটা করিস ওটা আবার আমার এক্সপিরিয়েন্স নাই, আমি যে কাজটা করি আবার সেটা তোর এক্সপিরিয়েন্স নাই। ওই জন্য পার্লারে গিয়ে বলি চুলটা লম্বা করবি। এক নয় রাত্রিবেলা বাড়িতে বসে বসে ইয়ে করবি, কেরোসিন তেল ঘষবি, হ্যাঁ, তারপরে দেখবি চুল এক লম্বা হয়ে গেছে, তাহলে তোর পার্লারের খরচাটা বেঁচে বেঁচে গেল। আর দ্বিতীয়ত এক কাজ কর, ওটা তো অনেকটা এক্সপেন্সিভ, তো তুই এক কাজ করি, চুলটা পুরো ন্যাড়া হয়ে যাবি, পুরোটা ন্যাড়া হয়ে গিয়ে তারপরে একটা উইগ পরে নিবি। এখন তো অনেক ভালো ভালো পাওয়া যায়, তাই না? ওইটা একটা কিনে নিবি, তাহলে একটু কম খরচায় হবে। আচ্ছা এবার আসি আমি তোর ওই মুখে অনেক কিছু করবি বললি না, মুখে অনেক কিছু করবি। দেখ তোর ওখানে পারাত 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 পড়ে গেছে স্কিনে, বুঝেছিস তো? দেখ আমি একটা ভালো স্যালা দিচ্ছি, তুই কি করবি, মোটামুটি 2 কাপ জলের মধ্যে, 2 কাপ কি 3 কাপ জল নিবি, জল নিয়ে ওর মধ্যে 2 ফোঁটা অ্যাসিড দিয়ে দিবি, 2 ড্রপ দিবি কিন্তু, বেশি দিবি না কিন্তু, 2 ড্রপ অ্যাসিড দিবি। দিয়ে সেই জলটার মধ্যে একটা রুমাল ভেজাবি, ভিজিয়ে রুমালটা পুরো মুখের মধ্যে চেপে ধরে থাকবি যতক্ষণ না তোর ওই যে ওষুধ খাওয়াতে পারছে না তোকে, তাকে সে বাড়িতে আসা পর্যন্ত, যে বাইরে তো যায় এটা টিপতে, তো সে যতক্ষণ না ঘরে আসে ততক্ষণ ওই রুমালটা ধরে এমনি করে বসে থাকবি। তারপরে এসে তাকে বলবি আমার রুমালটা নামিয়ে দাও তো, তখন সে নামিয়ে দেবে, দেখবি ফর্সা হয়ে গেছিস। কেমন বললাম বল বল বল, কেমন বললাম টিপসটা? একদম এরকম করবি, 2 ফোঁটা দিবি অ্যাসিড, ঠিক আছে? আবার জালি অ্যাসিড দিবি কিন্তু, অরিজিনাল না, যেমন তুই আর কি, বুঝতে পেরেছিস? ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেট অ্যাসিড কিনবি, একদম ছোট্ট ছোট্ট 2 ফোঁটা অ্যাসিড। অনেক রকম অ্যাসিড পাওয়া যায় কিন্তু, মুখের জন্য বলছি কিন্তু আমি, মুখের জন্য। তুই আবার ওই ল্যাট্রিন পরিষ্কার করার অ্যাসিড দিয়ে দিস না, বা হারপিক দিয়ে দিস না, হ্যাঁ মুখে দেওয়ার একরকম অ্যাসিড পাওয়া যায়, সেই অ্যাসিডটা জলের মধ্যে 2 ফোঁটা দিয়ে রুমাল ভিজিয়ে মুখের মধ্যে চেপে ধরে থাকবি, ধরে থাকার পর তারপরে ইয়ে করবি। তো ওই যে বললাম রুমালটা দেবে ধরে থাকবি, বা শুয়ে পড়বি, সকালবেলা উঠে তোর বর তুলে দেবে, মানে তোর বর না, ওই যে তোকে যে ওষুধ খাওয়াতে পারে না আর কি, সে তোকে যে ওষুধ খাওয়াতে পারে না সে তুলে দেবে, দেখবি ফর্সা হয়ে গেছিস। কেমন দিলাম টিপসটা? আচ্ছা এবার তুই বললি কি ড্রেস কিনবি, হ্যাঁ তুই তাহলে এখনকার ড্রেসগুলো কে কিনে দিয়েছে তোকে? তোর বর কিনে দেয়নি? ওহো ওই বলে ফেলি আর কি, যাই হোক, তোর ওই যে বাড়িতে যে তোকে ওষুধ খাওয়াতে পারে না সে তোকে ড্রেসগুলো কিনে দেয়নি? কিনে দেয়নি না? হ্যাঁ জানি তো, ওইগুলো সব ওই ব্যাঙ্গালোর থেকে এসছে, ওইগুলো সব পুরনো জিনিস ব্যাঙ্গালোর থেকে আসে আর তুই পরিস। তা তোর যখন এত শখ, এত শখ যে ওয়াইটি থেকে পেমেন্ট পেলে তুই এত কিছু করবি, হ্যাঁ খেতেও পাস না, ভালো মাছ খাবি, হ্যাঁ খুব ভালো কথা, ওয়াইটি থেকে ইনকাম করে তুই নিজে ইনকাম করে এখন খাবি, এখন তোর মানে বাড়ির লোক খাওয়াতে পারে না, so sad, so sad, so sad. তাহলে তুই মিথ্যে মিথ্যে এরকম একে ঢপবাজ ওকে ঢপবাজ, এর নামে নোংরা অ্যালিগেশন, ওর নামে নোংরা অ্যালিগেশন, কোন সাহসে দিস? আচ্ছা তোর এই যে দুঃসাহসটা না, তোর এই যে এত দুঃসাহস, এই দুঃসাহসটা না সব চলে যাবে ওই যে উকিলের পিছনে, বুঝেছিস? উকিল উকিল উকিল, কোকিল না উকিল বলে না, ও একজন আবার কোকিল বলে, তোর আবার বুনু, ওই যে শুটকি বুনু, লোটে শুটকি বুনু, আর কোকিল ডাকে, ঠিক আছে? তো তুই ওইগুলো রেডি করে রাখ, পাড়াতে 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 যখন পেমেন্ট পাবি পাড়াতে পাড়াতে গুছিয়ে রাখ, তোর তো লাগবে, তোকে কত টাকা লাগবে দিতে তুই সেটা জানিস? জানিস না তো। তা তুই কখন খাবি, কখন ডাব কিনবি, ডাব খাবি, গালে লাগাবি, চুল কালার, চুলে লম্বা করবি, কি দিয়ে করবি, কি দিয়ে করবি? এটা তো তোর মানুষের পিছনে কাঠি মেরে নোংরা কথা বলে ভিডিও করে তুই ইনকাম করেছিস, সেগুলো তো সব চলে যাবে ভাই। ও ভাইয়া, তোমার তো কোনো থাকবে না একটাও, তুমি কি করবে, তোমার তো এগুলো একটা পয়সাও থাকবে না। তো চলো তুমি রেডি রাখো, হ্যাঁ রেডি করে রাখো। তো চলো এবার আসি আমি, এই যে যার কথা বলছি না, তোমরা একটা খেয়াল করেছো, একটা শর্টস, বুঝেছো? সেই শর্টসটাতে যেদিন ওই ম্যান্ডির বাড়ি গিয়েছিল সেদিন যখন ফেরত এলো, আর যখন ওই আমাদের লোটে শুটকি আবার স্যান্ডির সাথে স্যান্ডির সাথে, বুঝেছো? ওর গাড়িতে চাপার কি ইচ্ছা, ওটা বলছি, ওটা পরে বলছি। আচ্ছা আমি চলে যাচ্ছি, আমি একে আগে ধরেছি না, একে আগে কমপ্লিট করি। আচ্ছা এই তুই তোর ওই যে যার সাথে তুই গেছিলিস, তোকে নাকি খুব ভালোবাসে, তোকে নাকি খুব ভালোবাসে, বলিস না তুই যে আমার বন্ধু, ওই তোর সাথে যে বাস করে সেই লোকটা নাকি, ওই লোকটা নাকি তোর বন্ধু। তো এত বন্দির বন্ধুর ভালোবাসা, তুই যে লাইভে কি একটা জিজ্ঞেস করছিলিস, তোকে পাত্তাও দিচ্ছিল না। তোর ভিউয়ার্স তোকে বলে দিল যে ওটা তেলেঙ্গানা হবে, ওটা তেলেঙ্গানা ভাষা হবে, সেটা তোর ভিউয়ার্স বলে দিল। তোর পাশেই তো বসে আছে, তোর দিকে ফিরেও তাকালো না আর তোকে বলেও দিল না। কি ভালো আছে না তোকে, ওয়া ওয়া। এটাও একটা মিথ্যা কথা বন্ধুরা, জানো তো, এটাও একটা মিথ্যা কথা। আর একটা বলি, দেখো যখন ট্রেন থেকে নামলো না, ওই যে ম্যান্ডির বাড়ি থেকে ফেরত আসার সময় রাত্রির 11টা, 11:30, হ্যাঁ 11:30, 11:30টার সময় শিয়ালদা স্টেশনে বলছে কলকাতা শহর। আচ্ছা বন্ধুরা, শিয়ালদা স্টেশনটা কলকাতা শহর? বলছে শিয়ালদা স্টেশনটা, বন্ধুরা দেখো শিয়ালদা স্টেশনটা, আমি তোমাদের কলকাতার বৃষ্টির সুন্দর দৃশ্য দেখাচ্ছি। কলকাতার শিয়ালদা স্টেশনে কারশেডের ওপর দিয়ে যাচ্ছে, আর ওই পাশটাতে কারশেডের রেল লাইনের ওপরে বৃষ্টিটা দেখাচ্ছে আর কি। তো বৃষ্টিতে চপচপে হয়ে ভিজেছে। ট্রেন থেকে নেমেই মানুষ কি বউকে তো নামায়, জানে বউটা হাঁটতে পারে না, এত ভালোবাসার বউ, হাতে হাতটা ধরে একটু তো নামাবে, বলো বন্ধুরা, একটু তো নামাবে হাতটা ধরে, সেটাও না, নেমে নেমে টিকাস দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর টিকাসের পিছনে ভিজে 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 হাবিয়ে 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 করতে করতে একটুও পাত্তা দিল না, পিছনেও পড়লো না, মরলো না, আসছে কি আসছে না, কোনো দিকে তাকাচ্ছে না, কোনো দিকে তাকাচ্ছে না। কি ভালোবাসে রে তোর বর। আমরা যে এত বয়স হয়ে গেছে, তোরও তো বুড়ি যদিও, আচ্ছা বুড়ো হয়ে গেলে বরদের আর একটু কেয়ার থাকে যে আমার বুড়ি বউটা এক তো অনেক মানে কি বলবো, মানে অনেক বাজানদার বাজানদার বউ আমার, তো ট্রেন থেকে নামার সময় যদি বাই চান্স পাটা সরকে ফরকে যায়, তো তাহলে একটু তো ধরে নামাবে, হ্যাঁ সেটাও নামায়নি। তো তুই মনে হয় পড়ে গেছিলিস। আচ্ছা তারপরে কাক ভেজা হয় দৌড়াচ্ছিলিস বরের পিছন পিছন, ওই লোকটার পিছন পিছন দৌড়াচ্ছিলিস দৌড়াচ্ছিলিস, তারপরে দেখি বর মিসিং, বর পাওয়া যাচ্ছে না। তারপরে সিআরপিএফ দিয়ে বরকে খোঁজা হয়। জানো তোমরা এই ঘটনাটা? সেটা আর দেখায়নি, সেটা আর দেখায়নি। ওকে ছেড়ে দিয়ে ওর বাড়ির লোক পগার পার, এত বিরক্ত করে মারে। আর বারবার দেখছিলে ক্যামেরা ফেলছিল মুখে, আর দেখো এটা আমার তোমার কাকা, তোমার জ্যাঠা, তোমার পিসো, তোমার মেশো দেখাচ্ছিল না? তোর মুখটা দেখেছিলে কতটা বিরক্তকর, কতটা বিরক্তকর দেখেছিলে মুখটা? মুখটার মধ্যে কোনো একটা চার্মফুল ফ্রেশনেস ছিল? ছিল না। তো যতই মানে জ্বালিয়ে খায়, বুঝেছো, মস্ত বড় জ্বালানি পাবলিক, সারাদিন শুধু বলবে আমি এখানে যাব, আমি ওখানে যাব, আমাকে এখানে নিয়ে চলো, আমাকে ওখানে নিয়ে চলো। ওর বাড়ির লোকটা মানে বিরক্ত হয়ে গেছে ওর উপর, বিরক্ত। দেখছো না কথা বলছে, ডাকছে, এ কি গো বলো না, বলো না, এটা তেলে কি ভাষা যেন বলে, কি ভাষা যেন বলে, পাত্তাই দিচ্ছে না, পাত্তাই দিচ্ছে না। এদিকে মিথ্যা কথা বলে যে আমার বাড়ির লোকটা আমাকে খুব ভালোবাসে আর আমাকে ভীষণভাবে সাপোর্ট করে। আরে তুই ইনকাম করবি বলে তোকে সাপোর্ট করে, দেখ আমরা ইনকাম না করলেও আমাদের সাপোর্ট করে, আর করলেও করবে, জানিস তো, জানিস তো তুই।
আরে আর কত মিথ্যে কথা বলবি, আর কত মিথ্যে কথা বলবি, এবার থাম, এবার থাম। মিথ্যে কথা বলে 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 কৃষ্ণ যে কি হাল করেছে। ওই যে তুই বললি না যে আমি বৃষ্টিতে ভিজে এতদিন পর, তোর তো আবার ঠান্ডা লাগে না, তুই বলেছিস আমার ঠান্ডা ফান্ডা লাগে না, তাহলে ঠান্ডাটা কোথায় লাগলো? আবার কোথায় গিয়েছিলিস? তোকে তো ভরসা নেই, তোকে তো ভরসা নেই, আবার কোথায় বৃষ্টিতে ভিজে রোম্যান্স করে এসছিস? বল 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 বল। হ্যাঁ ছোট লোক, হ্যাঁ ডাব খাবে, ডাব খেতে, ঠিক আছে, ওই জন্য তোকে আমি ডাব দিয়ে ভরিয়ে দিয়েছি। দেখ সবাই দেখলো তোকে আমি কত ডাব গিফট করেছি। একটু বেচারা এখানে আবার একটু সিম্প্যাথি কার্ড খেলতে এসছে, বুঝেছো তো? ডাব খেতে পাবে, ডাব খাবে, লোকে বলেছে ডাব খেতে, তো ডাব খাবে, ডাব খেতে পায় না। তো যারা সুহৃদয় ব্যক্তি আছো তারা তোকে ওই যে পাঠাও, যেমন লোককে পাঠায় না ওয়াইটিতে, একে এটা পাঠায় ওকে ওটা পাঠায়, কারণ ওর যে বান্ধবী, সেই বান্ধবী আবার লোকের কাছে চায়, চেয়ে চিনতে খায়, তো সেই ছোঁয়া লেগে গেছে, মেশে তো ওর সাথে, তো ছোঁয়া লেগে গেছে চারিদিক থেকেই, ও কাস্টমার নেয়। তুমি ওই বান্ধবীর কথা বলবো, নেংটি বান্ধবী, ওর নেংটি বা দিদি, নেংটি দিদি, ওটা নেংটি দিদি। তো নেংটি দিদি লোকের কাছে চেয়েছে, এত কিছু পাচ্ছে, তো ভাবছে আমি কেন মিস যাই, আমি কেন মিসিং চলে যাই, আমি একটু চাই, একটু বলি, এই মানে এই দুঃখের কথাটা বলি যে আমি ওয়াইটি থেকে ইনকাম করে ডাব খাবো, আমার বাড়ির লোকটা এখন ডাব খাওয়াতে পারছে না, ওষুধ কিনতে কিনতে হয়রান হয়ে গেছে, এই সিম্প্যাথি কার্ডটা খেলা শুরু করে দিয়েছে, বুঝেছো বন্ধুরা, বুঝেছো? আচ্ছা এবার আসি আমি একটু ওই যে নেংটির দিকে। হ্যাঁ রে নেংটি, তোকে নাকি রোবট ভালোবেসেছে শুনলাম। এটাই বাকি ছিল শোনার বন্ধুরা। নেংটিকে রোবটও ভালোবেসেছে, অ্যাট্রাক্ট করেছে, রোবট ওকে অ্যাট্রাক্ট করেছে, মানে রোবটকেও ছাড়েনি। রোবটকে কি জাদু আছে রে, জাদু সিম সিম, ওই জাদুটা দিয়ে অ্যাট্রাক্ট করেছিস। আচ্ছা কালকে তোর এক্স বয়ফ্রেন্ড এসেছিল আমার লাইভে, বুঝেছিস? তোর এক্স বয়ফ্রেন্ড কে বলতো? ওই অন্বেষা ট্রেডার্স এসেছিল। আমরা কিন্তু ডাকিনি, আমরা চিনিও না, আমি তো চিনিও না জানিও না। আমার কাছে এসে অনেক কথা তোর নামে বলে গেল, তোর কাছে টাকা পায়, তুই টাকাগুলো তোর কাছ থেকে আদায় করবে বলেছে। আমরা আদায় করুন, আপনি যদি আপনার কাছে যদি সলিড প্রুফ থাকে আপনি আদায় করুন, কেন করবেন না? আপনার টাকা আপনি যদি তাকে উধার দেন তাহলে আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন, কেন দেবে না? ও ভীষণ সৎ মানুষ, ও একটা পয়সা কারোর রাখে না, আমি বলেছি। হ্যাঁ তো আপনি আদায় করে নিন ওর কাছ থেকে টাকা। তারপরে কি কি বললো জানিস? কি কি বললো? তোর মেয়ে বাড়িতে থাকে না, আমার কাছে প্রুফ আছে, আমার কাছে প্রুফ আছে। বললো যে ওর মেয়ে একদিন বাড়ি ছিল না, এবং আমার চ্যাট আছে, চ্যাট আমার লাইভে যা, আমার লাইভটা যা, আমার লাইভে তুই বোধহয় ছিলিস, তোর বাড়ির তোর ফ্যামিলির কোনো একজন বান্দা আমার লাইভে ছিল, তোকে কি খবর দিয়েছে সেটাও আমাকে বললো, সেটাও আবার বললো, যেখান থেকে শুনে গিয়ে ওখানে আমাকে গালি দিচ্ছে। আর বললো যে তোর মেয়ে নাকি একদিন ছিল না, তোরা দুজন নাকি বসে একদিন ড্রিঙ্কস করেছিস, করে তারপরে বুঝে নাও বন্ধুরা, এরপরটা আর বলতে পারবো না আমি, এটাও করেছে। তার মানে তোমরা বুঝে নাও, আমি আর কি বলতে পারি বলো, কি বলতে পারি? ভুকাসের খাবার পেলে ছাড়তে পারে না, নেংটি ভুকাসের।
ছেলে, বৃদ্ধ, ইয়াং, মধ্যবয়স্কা, সব অ্যাভেলেবেল ওর কাছে। যে যাবে সেই মাকড়সার জালের মতো এরকম পকাত করে জালে ফাঁসিয়ে নেবে, পকাত করে জালে ফাঁসিয়ে নেবে, তাই না? চলো বন্ধুরা, পরে আসবো আবার, দেখি আবার কি ইনফরমেশন পাই। অনেক ইনফরমেশন পেয়ে গেছি ওই অন্বেষা ট্রেডার্স থেকে। অন্বেষা ট্রেডার্স বাপি বললো, সব খুলে বললো যে তোর সাথে ক্লোজ হয়েছে, তোর সাথে সম্পর্ক করেছে, তারপরে অনেক কিছু, তুই ওর কর্মস্থলে চলে গেছিলিস, এই হুমকিও দিয়েছিস, ওর কর্মস্থলে তুই চলে গেছিলিস। ওর হচ্ছে ওই ইন্টেরিয়ার ডেকোরেশন, ইন্টেরিয়ার যে থাকে না, যারা ইন্টেরিয়ারের কাজ করে ঘরের, তার সেই ব্যবসা। তো সেখানে মোটামুটি ভালোই পয়সা থাকে তাদের, কারণ আমরাও তো ইন্টেরিয়ারের কাজ করিয়েছি, তো আমরা জানি, তো মোটামুটি পয়সা থাকে তাদের। তো সেই পয়সাটা হাতিয়েছে, বললো মোটামুটি 5 লাখ, আগের জনের কাছ থেকে 7 লাখ, এইটা হচ্ছে 5 লাখ, আর তার আগেরগুলো তো আমরা জানি না, ওর এর গল্প আছে। মানে এই লোকের 5 লাখ, 7 লাখ, 10 লাখ, 3 লাখ, 4 লাখ করেই 50 বছরটা কাটিয়েছে। কি গ্রেট না তুই, কি গ্রেট, ওয়াও ওয়াও। চল দেখ, এরকম লোকের বাড়ির পরিবার ধ্বংস করে, মানুষকে ধ্বংস করে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বা মানুষের পরিবারে অশান্তি ঢুকিয়ে এইভাবে সেই পয়সা দিয়ে আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া করতে এই রকম ধরনের মানুষরাই পারবে। এটা সবার দ্বারা হয় না, আর এটা করা উচিতও নয়, করা উচিত নয়। এদের পরিণতি খুব খারাপ। সবে তো 50, এখনও তো বাঁচবি অনেক দিন, দেখ কি হয়, তোদের মতো মহিলাদের কি পরিণতি হয় সেটাই দেখার বাকি আছে। ওটা দেখার পরেই ক্ষান্ত। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আসল খোলসাটা করে দিয়ে গেলাম যে আমাদের পিছনে কেন এ পড়ে আছে। ডাব খাবে, মুখ পরিষ্কার করবে, ওষুধ খাবে, আর চুল লম্বা করবে, জামা পরবে, এইগুলোর জন্যে। চলো বন্ধুরা, টাটা।